গাইজ, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম। আমার সেন্টারটা হচ্ছে মাঠকল বাস অফিস, ওই জায়গাটায় আমি সারাক্ষণ থাকি। ওখান থেকে যে যেরকম ফোন করে সেই অনুযায়ী সেই জায়গায় কাজ করি। তো গাইজ, দিল্লি রোড ন্যাশনালের হাইওয়ের ওপর থেকে চলে এসেছি, এখন নেমে পড়েছি দিল্লি রোডের নিচে। তো দেখুন গাইজ, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আমি যাব এখন আলমবাজার, একটা কালীতলার মাঠ আছে সেই জায়গাটায়। তো এখান থেকেই যাব। দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে, তো সেহেতু ওখান থেকে আমি আর ঘুরছি না, আমি এখান থেকে সরাসরি বেরিয়ে যাচ্ছি। এখান থেকে সরাসরি বেরিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। গাইজ, এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে বাদিকে ঘুরে ডান দিকে টার্ন নিলে কিছুটা গেলেই আড়াইসি বাজার, যেটাকে বলা হয় আড়াইসি বাজার। তো গাইজ, এই রাস্তাটা সোজা চলে গেছে ডানলপ বা বরানগর স্টেশন। তো গাইজ, অত দূর আমি যাব না, তার আগেই একটা রাস্তা আছে, অনেকটাই আগে, প্রায় দেড় কিলোমিটার আগে একটা রাস্তা আছে, সেখান থেকে আমি বাঁদিকে ঢুকে যাব। ঢুকে গেলে ওখান থেকে আমার সেই আলমবাজার তাঁতিপাড়ার যে জায়গাটা যাব সেই জায়গাটা কাছে হবে। তো গাইজ, আপনারা দেখতে থাকুন, আমি সেই পথেই চলতে শুরু করেছি। গাইজ, এই যে রাস্তাটা, এখানে খালের ওপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হতে হবে। ব্রিজটা পার হচ্ছি, এটা খাল, এই দেখুন। এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে যেটা বলা হয় ডানলপ সোনালী সিনেমা হল, এই রাস্তা দিয়ে গেলে সেই সিনেমা হলটা। আর এই রাস্তাটা দিয়ে গেলে সামনে বিকেসি কলেজ পড়বে, যেটা বলা হয় বরানগর বিকেসি কলেজ বা বনহুগলি বিকেসি কলেজ, কেউ বলে ডানলপ বিকেসি কলেজ।
যেটা বলছিলাম বিকেসি কলেজ গাইস, এই সেই বিকেসি কলেজ, এটা হচ্ছে বিকেসি কলেজ। এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে সামনে একটা মোড় আছে, ওই মোড়টার নাম হচ্ছে বনহুগলি মোড়। তো গাইস সেই বনহুগলি মোড় থেকেই আমাকে আলমবাজার যেতে হবে। গাইস এদিকে আরও একটা কলেজ আছে, এই দেখুন সেই বিকেসি কলেজের একটা অংশ, এই যে বিকেসি কলেজের একটা অংশ এই যে। আর এই হচ্ছে সেই গেট, এই হচ্ছে সেই গেট। এখানে একটা বিশাল বড় লেক আছে, যেটাকে বলা হয় বনহুগলি লেক। এই ভেতরটাতেই আছে বনহুগলি লেক, মানে বিশাল বড় একটা ঝিল আছে। হ্যাঁ হ্যাঁ।